উপচে পড়া দর্শনার্থীদের ভিড়। অনুষ্ঠিত হলো পুজোর কার্নিভাল। কার্নিভালের শোভাযাত্রায় মন কাড়ল বিভিন্ন বারোয়ারির নানান থিম, আলোর কারুকার্য, ঢাক ধুনুচি থেকে আদিবাসী নৃত্য শোভাযাত্রাকে এক অনন্য মাত্রায় পৌঁছে দেয়। জেলা তথ্য সংস্কৃতি দপ্তরের উদ্যোগে অনুষ্ঠিত হলো বিসর্জনের বিশেষ শোভাযাত্রা। শনিবার বিকেলে সবুজ পতাকা নেড়ে বালুরঘাটে চকভবানী এলাকায় আয়োজিত পুজোর কার্নিভাল দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক সূচনা হয়। শোভাযাত্রায় যোগ দিয়েছিল জেলার নির্বাচিত সতেরোটি বারোয়ারি। উপস্থিত ছিলেন বিখ্যাত পুলিশ সুপার চিন্ময় মিত্তাল, জেলা শাসক বিজিন কৃষ্ণা, পৌরাধ্যক্ষ অশোক মিত্র সহ অনেকে। অনুষ্ঠানের মঞ্চের সামনে ঢাকের তালে ছৌ নাচ পরিবেশন করা হয়। উপস্থিত হয় আদিবাসী নৃত্য, বিভিন্ন সামাজিক বার্তা নিয়ে শোভাযাত্রায় অংশগ্রহণ করে জেলা প্রশাসনের একাধিক দপ্তর। Bureau report, Hili News Bangla.